Hello student, welcome to quick job study. আজকে তোমাদের ইতিহাসের প্রশ্ন উত্তরের নেক্সট ক্লাস নিয়ে চলে এসেছি। আর আগেই বলেছি যে ইতিহাসের এই ক্লাসগুলি তোমরা দেখলে মোটামুটি ইতিহাস তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? ইতিহাস gk প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, না হলে কিন্তু ভিডিওগুলি তোমরা মিস করে যাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো আগে পঞ্চাশটি দিয়েছি আর নেক্সট আজকে পঞ্চাশটি আজকের ক্লাস রেখেছি। তো চলো প্রথম প্রশ্ন দেখো, বুদ্ধদেব যে স্থানে সিদ্ধিলাভ করেছিলেন সেই স্থানের নামটা কি? বুদ্ধগয়া। বুদ্ধদেবের পুত্রের নাম কি? বুদ্ধদেব বলতে গৌতম বুদ্ধের কথা এখানে বলা হচ্ছে, ঠিক আছে? রাহুল। অষ্টাঙ্গিক মার্গের অপর নাম কি? অষ্টমার্গ, ঠিক আছে? নেক্সট ফিফটি ফোর, লোথাল কোথায় অবস্থিত? লোথাল অবস্থিত গুজরাটে। মহাজন শব্দের অর্থ হলো বৃহৎ রাজ্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর পূর্ব ভারতের কয়টি মহাজনপদ ছিল? ষোলোটি। ষোড়শ মহাজনপদের মধ্যে কোন মহাজনপদ পরবর্তীকালে সাম্রাজ্যে পরিণত হয়? সেটি হলো মগধ, ঠিক আছে? নেক্সট, কোন বিদেশি জাতি প্রথম ভারত আক্রমণ করেছিলেন? কোন বিদেশি জাতি প্রথম ভারত আক্রমণ করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ এটি, পার্সিকরা, ঠিক আছে? পার্সিকরা কবে ভারত আক্রমণ করে? পাঁচশো আটান্ন খ্রিস্টপূর্বাব্দে। কার উপাধি ছিল কুনিক? অজাতশত্রু। অশোক কবে সিংহাসনে বসে? দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে অশোক সিংহাসনে বসে। আচ্ছা, মহা নন্দবংশে কে প্রতিষ্ঠা করে? নন্দবংশ প্রতিষ্ঠা করে মহাপদ্ম নন্দ। নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য কত খ্রিস্টাব্দের সিংহাসনে বসেন? চন্দ্রগুপ্ত মৌর্য কত খ্রিস্টাব্দের সিংহাসনে বসেন? তিনশো চব্বিশ খ্রিস্টাব্দে। বিম্বিসারকে অমৃতাঘাত উপাধি কারা দেন? গ্রিকরা। আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন বৈদেশিক পর্যটক ভারতে আসেন? সেটা হলো মেগাস্থিনিস। আচ্ছা, ভারতের নৌ নৌবিদ্রোহ কবে হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালে। মৌর্য সাম্রাজ্য শেষ সম্রাট কে ছিলেন? বৃহদ্রথ। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সেটা হলো অশোক। আচ্ছা, মৌর্য রাজাদের রাজধানী কোথায় ছিল? পাটালিপুত্র। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? সিমুক। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? সিমুক। আচ্ছা, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন। কোন মৌর্য সম্রাটকে ভারতের প্রথম ঐতিহাসিক সার্বভৌম সম্রাট বলা হয়? চন্দ্রগুপ্ত মৌর্যকে। আচ্ছা, সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? গৌতমীপুত্র সাতকর্ণী। সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুজুল কদফিসেস।
কোন কুষাণ সম্রাট মহেশ্বর উপাধি ধারণ করেছিলেন? বিম কদফিসেস। শকাব্দ কত বছর, কোন বছর থেকে প্রচলিত হয়? আটাত্তর খ্রিস্ট খ্রিস্টাব্দ থেকে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? দ্বিতীয় অশোক কাকে বলা হয়? কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হয়। কনিষ্কের সভাকবি কে ছিলেন? অশ্বঘোষ। কোন রাজবংশের আমলে গান্ধার শিল্পের বিকাশ ঘটে? কুষাণ। শক, যবন, পল্লব, নিষূদন হিসাবে কাকে চিহ্নিত করা হয়েছে? গৌতমীপূর্ণ গৌতমীপুত্র সাতকর্ণী, ঠিক আছে। আচ্ছা, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত ছিলেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা। কোন গুপ্ত সম্রাট পর পরক্রমাঙ্ক উপাধি গ্রহণ করেন? সমুদ্রগুপ্ত। আচ্ছা, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। গুপ্ত বংশ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? দুশো পঁচাত্তর খ্রিস্টপূর্বাব্দে খ্রিস্টাব্দে। গুপ্তাব্দ কোন বছর থেকে প্রচলিত হয়? তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে গুপ্তাব্দ প্রচলিত হয়। কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর। ভারতের রক্ষাকর রক্ষাকারী রাজা কাকে বলা হয়? স্কন্দগুপ্ত। আচ্ছা, নবরত্ন কোন গুপ্ত রাজা রাজসভা অলঙ্কৃত করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সর্বরাজচ্ছেদা উপাধি কে গ্রহণ করেন? সমুদ্রগুপ্ত। সকারী উপাধি কে গ্রহণ করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোন গুপ্ত সম্রাট মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেন? সেটা হলো প্রথম কুমারগুপ্ত। আচ্ছা, কোন সাম্রাজ্যকে দ্বিতীয় মগধ সাম্রাজ্য বলা হয়? সেটা হচ্ছে গুপ্ত সাম্রাজ্যকে। গুজরাটের সুদর্শন সরোবর বাঁধ কোন গুপ্ত সম্রাট নির্মাণ করেন? স্কন্দগুপ্ত। ভারতে প্রবেশকারী হুনরা কি নামে পরিচিত ছিল? শ্বেত হুন। বাংলার প্রথম সার্বভৌম রাজা কে ছিলেন? সেটা হলো শশাঙ্ক। আচ্ছা, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। হর্ষবর্ধন কোথায় রাজধানী স্থানান্তর করেন? কনৌজে। হর্ষবর্ধন কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? সেটি হলো ছশো ছয় খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো আজকে এই পঞ্চাশটি প্রশ্ন তোমাদেরকে আলোচনা করলাম। আর এর মধ্যে কোনো কিছু যদি টাইপিং বা কোনো প্রশ্নের যদি ভুল উত্তর থেকে থাকে বা তোমাদের মনে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর তোমাদেরকে একটা প্রশ্ন রাখছি, কমেন্ট করে সেটা জানাবে তোমরা কিন্তু অবশ্যই। সেটি হলো সাতবাহন সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? ঠিক আছে, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিল, এটি তোমরা উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে ভিডিওটিকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা, বাই।